ইউকে পড়াশোনা করতে চাই, কিন্তু ইন্টারভিউ ফেস করবো কিভাবে? কে ইন্টারভিউ? কি ধরনের প্রশ্ন করে? প্রশ্নগুলোর স্যাম্পল কিভাবে হতে পারে? কিভাবে প্রস্তুতি নেব? কোন ভুলগুলো এড়িয়ে চলবো? কিভাবে আত্মবিশ্বাসী হব? এই সবগুলো প্রশ্নের আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত, কেন এই ইন্টারভিউ নেওয়া হয়? এটি মূলত একটি ভিসা অফিসার বা ইউনিভার্সিটির প্রতিনিধির সাথে সরাসরি বা ভিডিও কলে হওয়া ইন্টারভিউ, যেখানে তারা যাচাই করে আপনি সত্যি পড়াশোনা করতে যাচ্ছেন কিনা, আপনি কোর্স ও ইউনিভার্সিটি সম্পর্কে জানেন কিনা, আপনার আর্থিক সামর্থ্য আছে কিনা, আপনি পড়াশোনা শেষে কি করতে চান। সচরাচর এই প্রশ্নগুলোই এসে থাকে। আমি প্রতিটা সম্ভাব্য প্রশ্নের সাথে সাথে তোমাদের আনসারটাও দিয়ে দিব। প্রথমে তোমাদেরকে যে প্রশ্ন করতে পারে সেটা হচ্ছে, Why do you want to study in the U K, not your home country? Your answer, I want to study in the U K because the education system is globally recognized, practice and research oriented. It will give me international exposure and better career opportunity. Second question, why did you choose this university and this course? Your answer, I chose this university because of this good ranking, strong faculty, excellent student support. The course matches my career goal and includes subjects that are very relevant to today's job market. And thirdly, very important question, what are your career plans after graduation? Uh, your answer, after completing my degree, I plan to return to my home country and work in a reputed company in my field. I want to use the knowledge and skills I gain in the U K to contribute to my career and my community. And number four, who is uh, funding your education and how? Your answer, my parents funding my education. They have a stable course of income and enough saving to cover my tuition fees and living expenses. And question number five, have you applied to other countries or universities? Where will you stay in the U K? Uh, can you explain your education gap, if any? Uh, and next question, uh, do you know the course modules or subject? What will you do if your visa is refused? Have you ever been refused a visa before? উত্তরগুলো দিবেন। কিছু কার্যকরী Tips বলি। সৎ এবং পরিষ্কার ভাষায় বলুন, বানিয়ে কিছু বলার দরকার নেই। আপনার কোর্সের মডিউল ও ভবিষ্যৎ প্ল্যান ভালো থাকতে হবে। Sponsor, bank statement, tuition fee এই বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা দিন। ইউনিভার্সিটির লোকেশন, ফ্যাসিলিটি, র্যাঙ্কিং ইত্যাদি জেনে রাখুন।
এসওপি বা স্টেটমেন্ট অফ পারপাস এর উপর ভালো করে চোখ বুলিয়ে নিন। যে ভুলগুলো একদম করা যাবে না: কোর্স সম্পর্কে না জানা, স্পন্সর বা খরচ সম্পর্কে ঘোলাটে উত্তর, বানিয়ে কিছু বলা, অতিরিক্ত ভয় বা আত্মবিশ্বাসের অভাব, বেশি মুখস্থ উত্তর দেওয়া, এতে আপনাকে সন্দেহ করতে পারে। বেশিরভাগ সময়ই খুব সহজ ফ্রেন্ডলি ইন্টারভিউ হয়। আত্মবিশ্বাসী থাকার কৌশল: বারবার প্র্যাকটিস করুন, আপনার আত্মবিশ্বাস এমনিতেই বাড়বে। প্রশ্নগুলো মুখস্থ নয়, বুঝে উত্তর দিন। একা বসে আয়নার সামনে উত্তর দিন, এটাও অনেক কাজের। নিজের লক্ষ্যে ফোকাস করুন, আপনি কেন যাচ্ছেন সেটাই জানুন। স্টুডেন্ট ভিসা ইন্টারভিউ আসলে আপনার সত্যতা ও প্রস্তুতি যাচাই করার একটি সহজ উপায়। তারা শুধু দেখতে চায় আপনি আসলে সিরিয়াস স্টুডেন্ট কিনা। তবে ইউনিভার্সিটির ভেদে প্রশ্নগুলো পরিবর্তন হতে। এই পোস্টের মাধ্যমে আমি শুধু একটি ওভারঅল ধারণা দিতে চেয়েছি। আরো যদি আপনার জানার কিছু থাকে, তাহলে আপনি সিলেট জিন্দাবাজার গ্যালারিয়া শপিং কমপ্লেক্সে আমাদের অফিসে চলে আসতে পারেন। এখানে আমার আমি আমরা আপনাদের ভিসা সংক্রান্ত সব ধরনের কাজ করে থাকি। এখানে আমরা শুধুমাত্র স্টুডেন্ট নিয়ে কাজ করি। ওকে, আসসালামু আলাইকুম।